নমস্কার বন্ধুরা, আজ আবার একটা দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। আর রেসিপিটা একটু ইউনিক টাইপের, কতজন বাড়িতে ট্রাই করেছে এর আগে আমি জানি না। তো আমি একটু ইউনিক খোঁজারই চেষ্টা করি যে কিভাবে ইউনিক একটা রান্না করে তোমাদেরকে দেখাতে পারি আর তোমাদেরও তাতে ভালো লাগবে। রেসিপিটা হচ্ছে ডিম দিয়ে বেগুন। শুনতে খুব অড লাগে, কিন্তু কিভাবে কি বানাচ্ছি তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর তার সাথে সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না তোমরা। তো চলো বানিয়ে দেখাই সবটা, আর কি কি উপকরণ টিপস সবটাই দেয়া থাকবে। তো এবার আমি রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে থিকনেস এরকম করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একটু মোটা মোটা করে। এবার বেগুনগুলোর মাঝখান থেকে আমি এইভাবে মিডিলের ইয়েগুলোকে আমি ছুরি দিয়ে বা গ্লাস দিয়ে হোক, তোমাদের যেটাতে যেটাতে সুবিধা হবে এইভাবে কুড়িয়ে মাঝখান থেকে এগুলোকে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে সুন্দর করে প্রত্যেকটাকে করে নিতে হবে। এবার এগুলোকে একদম মিহি করে আমি কুচিয়ে নেব। আমি এখানে নিয়েছি 4টে ডিম, এখানে নিয়েছি আমি কিছু লঙ্কা কুচি করে একদম, আর এখানে নিয়েছি আমি কিছু রসুন কুচি করে, এখানে নিয়েছি আমি একটা পেঁয়াজ একদম পাতলা করে কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি সামান্য ধনেপাতা যেটাকে করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সমস্তগুলোকে অ্যাড করে দেবো একসাথে। এবার এখানে আমি অল্প সামান্য কর্নফ্লাওয়ার নিয়েছি, যেটাকে আমি এর সাথে অ্যাড করে দিলাম। এবার আমি ডিমগুলোকে ফাটিয়ে এর সাথে অ্যাড করে দেবো। 4টে ডিমই আমি এর সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করব ছোটো চামচের 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, অ্যাড করব 1 চা চামচ লঙ্কার গুঁড়ি, অ্যাড করব 1 চা চামচ ধনিয়ার গুঁড়ি, অ্যাড করব 1 চা চামচ জিরের গুঁড়ি। এবার এগুলোকে আমি মিক্স করে নেবো একসাথে, খুব ভালো করে মিক্সড করে নেবো। এটাকে মিক্সড করে আমি এই বেগুনগুলোর মধ্যে এক এক করে ভরে দেবো। আর এর পরের প্রসেসটা আমি আগে মিক্স করে নিই, তারপরে দেখাচ্ছি। এখানে নিয়েছি আমি কারি বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি মতন আমি নিয়েছি আদা, এখানে নিয়েছি গোটা 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি অল্প 10 থেকে 12 কোয়া মতন রসুন। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল অ্যাড করে দিলাম। মিডিয়াম ফ্লেম রেখে আমি বেগুনগুলোকে তেলের উপরে এক এক করে পেতে দিলাম। প্রতিটা বেগুন এইভাবে আমি পেতে দিলাম। এবার আমি এর মধ্যে মিক্স করে রাখা ডিম, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ, রসুন সবগুলোকে আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো। প্রতিটার মধ্যে এইভাবে আমি ভরে দেবো।
তো আবার একটু তেল অ্যাড করে নেবো আমি। এবার ওই তেলে আমি এগুলোকে হালকা ব্রাউন করে একটু ভেজে নেবো। তো এগুলো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্রাউন শেপ চলে এসেছে এই যে। এবার এইগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো তুলে। তেল গরমই আছে। এবার আমি ফোড়ন হিসাবে অল্প সামান্য দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটু দারচিনি, একটু জায়ফল, সরি এটা জয়ত্রী, আর একটু সাদা জিরে আমি এর সাথে অ্যাড করে দিলাম ফোড়ন হিসাবে। এবার আমি অ্যাড করে দেবো পেস্ট করে নেওয়া মশলাটা। অ্যাড করে নেবো স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দেবো ছোটো চামচের 1 চা চামচ হলুদের গুঁড়ো, অ্যাড করে দেবো ছোটো চামচের 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এবার মশলাটাকে কষাবো আমি। মশলাটা কষে গেলে মশলার সাইড থেকে তেল ছাড়বে। মোটামুটি 5 থেকে 7 মিনিট মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষাবো। 5 মিনিট হয়ে গেছে মশলাটা কষানো, হালকা হালকা তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে 2 চা চামচ টমেটো পেস্ট অ্যাড করে দেবো, যেটা আমি আগেই করে রেখেছিলাম। তার সাথে অ্যাড করবো 1 চা চামচ মতন কাশ্মীরি লঙ্কা পেস্ট করা। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে আরো মিনিট 5 মতন মিডিয়াম ফ্লেমেই কষাবো। মশলা কষাতে কষাতে যদি একদম টেনে যায়, যতক্ষণ না মশলাটা সাইড থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলার কাঁচা গন্ধ যাবে না, তার জন্য তোমরা মাঝে একটু অল্প জলও অ্যাড করতে পারো। আমি অল্প সামান্য জল অ্যাড করে দিলাম মশলাটাকে আর একটু ভালো করে ভালো কষানোর জন্য। তো মশলা থেকে তেল ছেড়েছে, দেখতে পাচ্ছ মশলাটা ভালো মতন কষা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি এর আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই যে তোমার হরিয়াম গরম মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করে নিই, সবটা ভিডিওতে তো বলা সম্ভব না, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেই গুঁড়ো মশলাটা আমি হাফ চা চামচ মতন আমি এর সাথে অ্যাড করে দিলাম। এবার এই মশলাটাকে এটার সাথে মিক্স করে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট আর একটু মশলাটাকে কষিয়ে নেবো। তাতে কি হবে, এই লাস্টে যে গুঁড়ো মশলাটাকে আমি অ্যাড করলাম এর সাথে, এটারও একটা ভালো ফ্লেভার এবং স্বাদ এর মধ্যে ঢুকে যাবে। তো আরো 2-3 মিনিট হয়ে গেছে, মশলা পুরো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রয়োজন বুঝে জল অ্যাড করবো এর সাথে। এবার আমি এটাকে মিনিট 5 জন্য ঢেকে দেবো। আর তারপরে আমি যে বেগুন আর ডিমগুলোকে আমি করে রেখেছিলাম সেটাকে আমি এর সাথে অ্যাড করে দেবো। তো এবার আমি এগুলোকে ডিম বেগুনগুলোকে ভেজে তুলে রাখা যেগুলো ছিল আগে আমার, সেগুলোকে আস্তে আস্তে আমি এগুলোকে ছেড়ে দিই এক এক করে। দেখতে পাচ্ছ তোমরা, অনেক আগে ছাড়লে এগুলো খুলে যেত, তাই আমার এবার ছেড়ে দেবো। এবং দেখতে পাচ্ছ সব তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আর বেশি নাড়ানো যাবে না, নাড়ালে খুলে যাবে। তাই জাস্ট 5 থেকে 7 মিনিট আগে এটাকে ছাড়তে হবে, তোমরা মাথায় রাখবে এটা। তো ডিম বেগুনের বাহার আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব এবং তারপরে সার্ভ করবো এটাকে। আমি ডিম বেগুনগুলোকে যেটা আমি বানিয়েছিলাম সেটাকে প্রথমে আমি আস্তে করে তুলে নেব, নাহলে খুলে যেতে পারে বা ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে। এবার আমি কারিগুলোকে নামিয়ে নেব। এবার আমি এর উপরে অল্প ধনেপাতা, কোচানো ধনেপাতা অল্প আমি ছড়িয়ে দিলাম।